হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
الغرفة اللي بينام فيها أول شيء يكون ما فيها ولا ولا كبت
তো আমি কিছুদিন যাবৎ একটি ভিডিও নিয়ে ভাবতেছিলাম যে কি ভিডিও আপলোড দেওয়া যায়। তো অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে কুয়েতে মাজরার কাজে কি সুযোগ সুবিধা আছে, বেতন কত, কাম কি অনেক কষ্টের নাকি, তা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য।
ثاني شيء ما فيها غير سرير، كبت، تلفزيون، شيء.
তো আজকে হুট করে ভিডিওটি করে ফেললাম। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন।
لازم يدش على طول.
আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে
ما تبي شيء يلف.
أنا ما أذكر أول نوم عندي ما
দিবেন। ধন্যবাদ সবাইকে। তো কুয়েতে মাজরার বিষয়, মাজরা বলতে দেখা গেছে মরুভূমির মাঝখানে আপনার ছোট একটা রুম কইরা ওইখানে আর কি আপনার ছাগল আছে, কারো ছাগল আছে বা হাঁস আছে, মুরগি আছে, বা কেউ আবার দুম্বা পালে বা উট পালে।
خلاص ليش؟ القهوة تخليك شنو؟ تخليك هادي، تفكر بالأمور، هادي صحي.
তো কাজ হইলে গিয়ে এই করে আপনার খাবার টাবার দেওয়া, উট হইলে আপনার মরুভূমির মাঝখানে ছাইড়া দিবে। এই জায়গা এই প্রান্তে এই মরুভূমির শেষ মাথা, শেষ মাথা তো নাই মরুভূমির, দেখা গেছে মরুভূমি সাইডে নিয়ে এক সাইডে ছেড়ে দিবে।
أنت وين ساكن؟
ওইখানে ওর যাই খায় খাওয়া দাওয়া করবে।
زود مو
ওরা বিকালবেলা গিয়ে দুপুরের টাইমে আবার নিয়ে আসবে, নিয়ে এসে আবার খাওয়া দাওয়া পানি আপনার খাওয়া দাওয়া করবেন, একটু রেস্ট করবেন।
يا يا
তো
جاري جاري على خمسة ولا ستة.
রেস্ট করার পরে আবার আবার বের হয়ে যাবেন, আবার বিকালবেলা চলে আসবেন।
آه
তো যাই হোক,
وفي الهوامل وكحيلة
إيه
বিকাল আইসা আপনার ওটের জায়গা, ওটের দেখা
أيوه
ربع
গেছে বড় একটা ইয়া থাকে, বড় জায়গা থাকে, ওইখানে ওট রাখা হয়। ওইখানে আর কি ওট রাখতে হয়। সন্ধ্যার দিক দিয়ে মনে হয়, সম্ভবত সন্ধ্যার দিক দিয়ে ওর ওটের দুধ দোয়ানো হয়,
توي جاي
جامد.
আর সকালে দোয়ানো হয় দুই বেলা। তো যাই হোক, আর যারা দুম্বা আছে, দুম্বা এক দুম্বার ঘাস দিতে হয়, পানি দিতে হয়, ঠিক টাইম মতন পানি দিতে হয় তিন বেলা।
جنبي هنا وربعي كلهم جنبي.
ছাগলের সেমই একই কাজ, ছাগলেরও পানি দিতে হয় তিন
أحسن لا إدارات وتوصيلات.
إيه من بل من بلد من أحد عشر هذه
বেলা। আর হাঁস মুরগিতে তো খাবার দিতে হয়। তো দেখা গেছে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটার ভিসা, ভিসার দাম কত।
لويا.
كلها غير
মাজরার ভিসার দাম সব থেকে কম থাকে কুয়েতের জন্য বাংলাদেশ থেকে আসলো আর যেখান থেকে আসেন মাজরার ভিসার দাম অনেক কম, অনেক কম। দেখা যাচ্ছে এক লাখ দেড় লাখ টাকার ভিতরে আপনি আইসা পড়তে, ভিসার দাম এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার ভিতরে আপনি কমপ্লিট হয়ে কমপ্লিট আপনি কুয়েতে আসতে পারবেন মাজরার ভিসায়।
شفت هالسيارة؟ السيارة حطها هذه الليل ها؟ كيف
মাজরার ভিসার দাম অনেক কম, ঠিক আছে, কাজও কষ্টের, বেতন একশো টাকা বা একশো বিশ টাকা এ নিয়ে থাকে।
دوريتين ها؟ لا لا مو شيء طابق اللي قبله كان دوريتين. آه،
আর আপনার কাজ অনেক কষ্টের কাজ, মাজরার কাজ তো জানেন। দেখা গেছে আবার কারো আছে যে সবজি চাষ করায়, অনেক মাজরা আছে সবজি চাষ করে, এই বিভিন্ন এক এক মাজরার এক কাজ, কিন্তু কাজ অনেক কষ্ট, কারণ মরুভূমির মাঝে বুঝতেই পারেন সৌদি আরব থেকে অনেক বেশি কুয়েতের তাপমাত্রা।
من عاد واحد من ربعي جاي كان تعرف عبيدي مصر.
ايه
সৌদি আরব থেকে কুয়েতের তাপমাত্রা অনেক বেশি, তো গরম অনেক, তো অনেক
ايه
وجاي بس مو كلهم شفت بيهم.
কষ্ট আছে। তো টাকাও কম,
ما جايين
ادري والله، بس مش
আবার বেতনও তেমন চল্লিশ হাজার টাকার মতন, একশো টাকা বেতন চল্লিশ হাজার টাকার মতন।
دقيت عليه شوي قال عبيدي جاي، قلت له
কামও অনেক কষ্টের। স্যার রাত্রে খাওয়া দাওয়া করে এই টাইমে আপনার আটটা দশটা দিকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন, আবার সকাল
واحد سبعة.
ما اسامي
ওইটা এই সেম কাজই।
ايه.
তো যারা মাজরার কাজে আসতে চান তো ভাইবা চিন্তা হইবেন, কাম কিন্তু অনেক কষ্টের।
ما اسامي.
দেখা যাচ্ছে যদি কষ্টের কাম জানেন, কষ্টের কাম পারেন, রোদের মাঝে কাম করতে পারেন, তাহলে আপনারা আসতে পারেন। তো দেখা গেছে অযথা মাজরার কামে দিয়েন না, দেখা গেছে পরে আইসা আপনারা দেখা যাচ্ছে আপনি দেশে রোদে কাজ করেন নাই, এই দেশে রোদের মাঝে, এই দেশে রোদ কি করায়, যদি পাঁচ মিনিট রোদের মাঝে দাঁড়ান দাঁড়ায় কুলাইতে পারবেন না, অনেক অনেক গরম। সৌদি আরব থেকে অনেক বেশি গরম কুয়েতে। আবার শীতের সময় অনেক শীত, মরুভূমি এলাকা না, শীতের সময় অনেক শীত পড়ে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো দুই লাখ টাকার ভিতরে কমপ্লিট হয়ে আপনি মাজরার বিষয়ে আসতে পারেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।